আমি গাই ঘরে ফেরার গান, উতলা কেন এ প্রাণ, শুধু যে ডাকে ফিরে আমাকে, বিদেশ বিভুঁইয়ে পড়ে আছি, তবু ছাড়ে না কেন ছাড়ে না পিছু টান। গৌতম চট্টোপাধ্যায়ের এই গান যেন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে সুনিতা উইলিয়ামসের জীবনে। ফিরব বললে ফেরা যায় নাকি, পেরিয়েছ দেশ কাল জানো নাকি এ সময়, এখনো সামনে পথ হাঁটা বাকি, চাইলেও দিতে পারবে না ফাঁকি নিশ্চয়। কপাল খারাপ হলে যা হয়, ফিরব বললেও কিছুতেই ফেরা হচ্ছে না পৃথিবীর জল বায়ু বাতাসে সুনিতার। ৯ মাস ধরে মহাশূন্যে ভাসমান ভেলায় ভেসে আছে সুনিতারা। কবে ফিরবে তার অপেক্ষা আবার শুরু। ফের বাতিল হলো মিশন, পিছিয়ে গেল সুনিতা উইলিয়ামসের পৃথিবীতে ফেরা। অনির্দিষ্টকালের জন্য বিশ বাঁও জলে অ্যাস্ট্রোনট sunita williams ও ব্যারি বুচ উইলমোরের পৃথিবীতে ফেরা। মহাকাশযানের যান্ত্রিক গোলযোগের জন্য ফের পিছোচ্ছে তাদের পৃথিবীতে ফেরার দিনক্ষণ। যান্ত্রিক গোলযোগ সারিয়ে মহাকাশযান কবে আবার সুনিতাদের ফেরাতে রওনা দেবে তা স্পষ্ট নয়। গত ৯ মাস ধরে আন্তর্জাতিক স্পেস স্টেশনেই আটকে রয়েছেন এই দুই মহাকাশচারী। সুনিতা ও বুচকে ফেরাতে এবার কোমর বেঁধেছিলেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ১৬ই মার্চ দুই মহাকাশচারী ফিরবেন পৃথিবীতে বলে তারিখও জানিয়েছিল NASA. কিন্তু শেষ মুহূর্তের যান্ত্রিক ত্রুটিতে ফের পিছিয়ে গেল সুনিতাদের ফেরা। তবে দ্রুত সেই কাজ করার চেষ্টা করছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা NASA এবং ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ শিল্পপতি ইলন মাস্কের সংস্থা SpaceX. Kennedy space centre থেকে এদিনই ওড়ার কথা ছিল ফ্যালকন রকেট ৯, কিন্তু তার ঠিক ঘণ্টা চারেক আগেই হাইড্রোলিক সিস্টেমে নজরে এলো সমস্যা। বিপদ এড়াতে তড়িঘড়ি মিশন বাতিলের ঘোষণা করে NASA ও স্পেসএক্স। স্পেসএক্স ও NASA বিবৃতিতে জানিয়েছে, রকেট লঞ্চ প্যাডের একটি ত্রুটির জন্যই বাতিল করতে হলো এই মিশনকে। তবে ফের কবে সুনিতা ও বুচকে আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে ফেরাতে রকেট উড়বে সে সম্পর্কে কিছু জানানো হয়নি। ২০২৪ সালের ৫ই জুন স্টার লাইনারের স্পেস ক্রাফটে ১০ দিনের জন্য মহাকাশে পাড়ি দিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত মহিলা মহাকাশচারী sunita williams ও বুচ। কিন্তু ১০ দিনের সফর যে ১০ মাসেরও বেশি দীর্ঘায়িত হবে তা কেউই ভাবতে পারেননি। যে বোয়িং স্টারলাইনারে চড়ে সুনিতারা মহাকাশে গিয়েছিলেন, উৎক্ষেপণের কয়েকদিনের মাথায় তাতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। তাই ওই মহাকাশযানে তাদের ফেরানোর ঝুঁকি নেয়নি আমেরিকার সংস্থা। ফলে আন্তর্জাতিক স্পেস স্টেশনেই আটকে পড়েন দুই নভশ্চর। পরে সুনিতাদের ফেরানোর জন্য ইলনের সংস্থা স্পেসএক্স এর সাহায্য নেয় NASA. ইলন মাস্কের স্পেসএক্স এবং নাসার যৌথ উদ্যোগে সুনিতা ও বুচকে ফেরানোর জন্য যে ক্রু 10 মিশন লঞ্চ হওয়ার কথা ছিল তা বাতিল হয়ে গিয়েছে। বুধবার NASA ও স্পেসএক্স শেষ মুহূর্তের যান্ত্রিক ত্রুটির কারণে এই মিশন বাতিল বলে ঘোষণা করেছে। কবে ফিরবেন সুনিতারা, আর ফেরা হবে কিনা, নাকি মহাশূন্যেই ভেসে বেড়াবেন, তাই নিয়ে শুরু হয়েছে জল্পনা।